জনগণ দেখছিল যাদের নামে অভিযোগ আসছে তাদের বিরুদ্ধে তদন্ত হচ্ছে না, এমনকি এস আলমের বিরুদ্ধে তদন্ত তো দূরের কথা, হাইকোর্ট যে তার বিরুদ্ধে তদন্ত হওয়া যাবে না এই ধরনের একটা সিদ্ধান্ত দিয়ে দিল।
সজীব ওয়াজেদ জয়ের মানে তার interview দিয়ে শুরু করেছিলাম যে তিনি বলেছেন ইনিশিয়াল কিছু ভুল ছিল, মিস্টেক শব্দটি ওখানে ব্যবহার করা হয়েছে এপির সাথে যে সাক্ষাৎকারে। এই প্রশ্নটি আপনাদের কাছে অনেকবার জিজ্ঞাসিত হয়েছে যে আসলে কি ভুল ছিল, আপনারা আসলে তার এই বক্তব্য থেকে কি মনে করেন কি কি ভুল ছিল বা কোন ভুলের কথা তিনি বলছেন?
অবশ্যই ভুল ছিল, অবশ্যই বাংলাদেশে গণতান্ত্রিক প্রক্রিয়ায় আরেকটু স্পেস দেওয়ার দরকার ছিল, কোনো সন্দেহ নেই। কোনো সন্দেহ নেই যারা দুর্নীতিতে কেউ কেউ না তো করেছে, যদিও আওয়ামী লীগের নাম করা হয়, কিন্তু আওয়ামী লীগের এই 7-8 কোটি নেতাকর্মী তো আর দুর্নীতির সাথে জড়িত ছিল না, অনাচারের সাথে জড়িত ছিল না, কেউ না কেউ ছিল। সুতরাং সেগুলোর ব্যাপারে অবশ্যই তাদেরকে শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করা উচিত ছিল। সেই সময়টিতে যে নামগুলো সবসময় সামনে এসেছে, সালমান এফ রহমানের কথা বলেছেন আপনি, শেয়ার বাজার কেলেঙ্কারির কথা বলেছেন, সেই নামগুলো সামনে আসাতে অন্তত তাদেরকে তদন্ত করে বিচারের মুখোমুখি করা উচিত ছিল। এতে জনগণ কিন্তু সন্তুষ্ট হতো। জনগণ দেখছিল যাদের নামে অভিযোগ আসছে তাদের বিরুদ্ধে তদন্ত হচ্ছে না, এমনকি এস আলমের বিরুদ্ধে তদন্ত তো দূরের কথা, হাইকোর্ট যে তার বিরুদ্ধে তদন্ত হওয়া যাবে না এই ধরনের একটা সিদ্ধান্ত দিয়ে দিল। কিংবা আমাদের ওই যে বিভিন্ন ছোটখাটো সরকারি কর্মচারীর বাসায় কিংবা সম্পদের পরিমাণ নিয়ে বিভিন্ন কিছু পত্রপত্রিকায় বেরোচ্ছিল সেই মুহূর্তে, এতে আসলে তাদেরকে যদি সরাসরি বিচারের আওতায় আনা যেত, অন্যায়, ঘুষ, দুর্নীতি পৃথিবীর সব দেশে আছে বিভিন্ন রকম, কিন্তু সেটা যদি তাদেরকে বিচারের আওতায় আনা যায় তাহলে সেই দেশের জনগণ সন্তুষ্ট থাকে। আমরা হয়তো কিছু লোককে আইনের আওতায় আনতে ব্যর্থ হয়েছি সেই সময়টিতে, এবং তার জন্যই হয়তোবা আমাদের ব্যাপারে সেই মুহূর্তে জুলাই অগাস্টে আমাদের জনপ্রিয়তা অনেক কম ছিল, যেটা ডক্টর ইউনূসের বিভিন্ন ভুল, অস্বচ্ছতা এবং দুর্নীতির কারণে জনগণ ভুল বুঝতে পেরে আবারও ভালো আছি শব্দটি ব্যবহার করছে, এবং আওয়ামী লীগের জনপ্রিয়তা যে কোনো সময়ের চেয়ে, গত 15 বছরের যে কোনো সময়ের চেয়ে এখন অনেক বেশি, সেটা বাংলাদেশের জনগণের পক্ষ থেকে সবাই বুঝতে পারছে। সুতরাং আমরা যে ভুলগুলো করেছি, অবশ্যই ভুল হলে ভুলের জন্য শাস্তি পেতে হবে, কোনো সন্দেহ নেই, কিন্তু শাস্তিটি আসলে আওয়ামী লীগের জন্য।
এটা কি আসলে ভুল? মানে আওয়ামী লীগের জনপ্রিয়তা নিয়ে একটু কথা বলবো, আওয়ামী লীগের ভোটার যদি বেড়ে থাকে সেটি নিয়ে একটু কথা বলবো, কিন্তু এটা কি ভুল নাকি এখানে কোনো ডিলিংস ছিল? যদি বলি এস আলম, যদি বলি সালমান এফ রহমান, তাদের এই বিষয়গুলো কি শুধুমাত্র ভুল হয়ে গেছে নাকি এখানে কোনো ডিলিংস ছিল যেটি শোনা যায় আর কি?
আবারও শোনা কথায় আমি আসলে বিশ্বাস করতে পারি না।
এখন কিভাবে বলবো আমি তো আর জানি না কে কি করছেন, আপনিও জানেন না, কিন্তু আমাদেরকে পারসেপশন শুনতে হয়, তথ্য নিতে হয়।
তবে হ্যাঁ, হ্যাঁ, আপনিও জানেন না, আমিও জানি না, আপনিও জানেন না। Perception is different.
হ্যাঁ, এবং তথ্যও নিতে হয়, তথ্যটাও শুনি আসলে।
Public পারসেপশনে না না, পাবলিক পারসেপশন সম্বন্ধে যদি বলেন, হ্যাঁ, পাবলিক পারসেপশন কিন্তু সত্য হোক মিথ্যা হোক ভেরি ইম্পর্টেন্ট। এবং একটা পাবলিক পারসেপশন যদি তৈরি হয়ে যায়, যার বিরুদ্ধে তৈরি হয়ে যায়, যদি নেগেটিভ হয়, তার পক্ষে টিকে থাকাটা খুব কঠিন হয়ে যায়।
হুম।
এটা বাংলাদেশের বিভিন্ন সরকারের পক্ষে দেখা গেছে বিভিন্ন সময়ে। এই পাবলিক পারসেপশন কিন্তু আইনের ধাক্কায় আবার টিকবে না, কারণ আইন, প্রমাণ এবং সেইগুলো সাক্ষী, এগুলো দিয়ে তারা বিচার বিবেচনা করবে।
হুম।
তারা পাবলিক পারসেপশনকে কোনো বিচারিক আদালতে কোনো কাউন্টার।
কিন্তু খুবই দুঃখজনক বিষয়, আইনের দিকে যায় না আপনি, কারণ আইনের সরকার পতনের সাথে সাথে আইনের ধাক্কাটা অন্যের উপরে গিয়ে পড়ে। এখন আপনাদের উপর, আপনারা ক্ষমতায় যখন ছিলেন তখন আরেকজনের উপর, তার আগে আরেকজনের উপর ছিল। অতএব আইনের ধাক্কার কথাটা না বলে সেই জায়গাটাই যদি বলেন যে আসলে
এই অবস্থাটার কি পরিবর্তন হওয়া উচিত না?
অবশ্যই উচিত, আশা তো ছিল সেরকমই।
অবশ্যই উচিত। তাই যদি হয়ে থাকে, ডক্টর ইউনূস যে মানুষের যে আশা আকাঙ্ক্ষা জাগিয়ে সুশাসন প্রতিষ্ঠার জন্য, গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য, দেশে দুর্নীতিমুক্ত করার জন্য যে আশার বাণী শুনিয়ে আওয়ামী লীগ সরকারকে সেই প্রখ্যাত মেটিকুলাস ডিজাইনের মাধ্যমে ক্ষমতাচ্যুত করে, তার আমলে তো সেগুলো আরো বেশি হচ্ছে এবং সেগুলো প্রমাণিত, আমরা প্রমাণ পাচ্ছি একটার পর একটা। তাই যদি হয়ে থাকে, তাহলে সরকার পরিবর্তনের কি প্রয়োজন ছিল? কি জন্য আওয়ামী লীগ সরকারকে সরে যেতে হবে? কেন জনগণকে আওয়ামী লীগ সরকারের সময় যেটুকু সাফার করতে হয়েছে, কিছুটা হলেও করতে হয়েছে, তার চেয়ে অধিক সাফার এখন করতে হবে। ডক্টর ইউনূসকেও একইভাবে সরে যেতে হবে যদি সে খুব তাড়াতাড়ি নির্বাচন না দিয়ে সরে যায়।
জি।